34 বছরে এরা চূড়ান্ত রকম মহিলা বিদ্বেষী, এরা চূড়ান্ত রকমের যুব বিদ্বেষী। তাকিয়ে দেখুন তো, টেলিভিশন চ্যানেলে ঝগড়া করবার জন্য শুধুমাত্র ইয়াং সিপিএম এর ছেলেগুলোকে পাঠায় যারা কলতলা ঝগড়া করে। একটা কোনো মেয়েদের 34 বছর এর এত মহিলা বিদ্বেষী মন্ত্রী করেছেন কজন মহিলাকে? কজন মহিলাকে নেত্রী হিসেবে তুলে ধরেছেন এই সুজন বাবুরা? এই মোহাম্মদ ক্ষমতায় ছিল তখনও আন্দোলন করতো বেকার যুবকদের চাকরি চাই, আবার যখন ক্ষমতায় নেই তখনও আন্দোলন করে লোক ঠকায় বেকার যুবকদের চাকরি চাই।
এরা যখন সেলিমরা,
আরে ঘোড়ার ডিম, তুমি যখন ক্ষমতায় ছিলে পশ্চিমবঙ্গে এবং যখন জোট সরকারে ছিলে তখন তুমি চাকরি দাওনি কেন? এরা প্রতারক।
তারা তো বলছে প্রত্যেক বছরে নিয়োগ হতো, প্রত্যেক বছরে নিয়োগের পরীক্ষা হতো, যেমন দুর্গাপুজো, ঈদ হয়, প্রত্যেক বছর নিয়োগ হতো এবং নিয়োগের পরীক্ষা হতো।
তো তাহলে সেই মিছিলটা করতে কেন? তাহলে বেকার যুবকদের চাকরি চাই বলে মিছিল করতে কেন? সোজা কথা বলছি, এ তো অদ্ভুত। আমি গায়ে জামা পরে আছি, বলছি আমার জামা চাই, আবার যখন খালি গায়ে আছি তখনও বলছি আমার জামা চাই। পশ্চিমবঙ্গের মানুষকে নির্বোধ না বোকা? সেই জন্যই তো বিধানসভায় একটা আসন নেই। এদের দলে সাম্যবাদ নেই, এরা সেকুলার নয়।
বহু মহিলা মুখ তো এখন, বহু মুসলিম মুখ এবং মহিলা মুখ উঠে আসছে।
এরা এরা এরা
মীনাক্ষী মুখার্জি ডিওয়াইএফআই এর সর্বত্র।
কোথায়? 34 বছরে এরা চূড়ান্ত রকম মহিলা বিদ্বেষী, এরা চূড়ান্ত রকমের যুব বিদ্বেষী। তাকিয়ে দেখুন তো, টেলিভিশন চ্যানেলে ঝগড়া করবার জন্য শুধুমাত্র ইয়াং সিপিএম এর ছেলেগুলোকে পাঠায় যারা কলতলা ঝগড়া করবে। দল পরিচালনা করবার জন্য রাজ্যে যাদের বক্তব্যের দাম থাকবে, একটাও কোনো ইয়াং ছেলেকে তুলে ধরেছে? 34 বছরে একটাও মহিলা মন্ত্রীকে নিয়ে এসছে? একটা একটা দাঁড়ান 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 দাঁড়ান, কোথায় কোথায় তারা তাদের তুলে ধরেছে?
আজকেই তো আমরা দেখছি দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জি, শতরূপ ঘোষ, ভালো ভালো মুখ আছে ইয়াং।
ক্ষমতা দিয়েছে? কলতলা ঝগড়ার জন্য তাদের রেখে দিয়েছে। সিপিএম এর ভালো করে পরিকাঠামো দেখুন, ওই 3-4টে চেয়ার ছাড়া আপনি দল কোন পথে হাঁটবে আপনি ঠিক করতে পারার কেউ নন। টেলিভিশন চ্যানেলে ঝগড়া করতে পাঠানো মানে দলীয় ক্ষমতায় উন্নীত করা নয়। একটা কোনো মেয়েদের 34 বছরের এত মহিলা বিদ্বেষী মন্ত্রী করেছেন কজন মহিলাকে? কজন মহিলাকে নেত্রী হিসেবে তুলে ধরেছেন এই সুজন বাবুরা, এই মোহাম্মদ সেলিমরা, এই সূর্যকান্ত মিশ্ররা? মীনাক্ষী মুখার্জিকে হাঁটানো হচ্ছে শহরের বাইরে, মেনস্ট্রিম মিডিয়ার বাইরে হাঁটানো হচ্ছে। এখনো নেত্রী হিসাবে তারা স্বীকার করছে না বড় করে। আরে কথা ঘাড় নেড়ে নেড়ে বিমান বাবুরা বলবে কেন? এত ঘাড় নাড়ছে, যা বয়স হয়েছে ঘাড় তো খুলে যেতে পারে। আমি ওনাকে অসম্মান করছি না, আমি বয়সের কথাটা বলছি। সূর্যকান্ত মিশ্র, সুজন বাবুরা, মোহাম্মদ সেলিমরা কেন কেন ক্ষমতা ছাড়ছে না এই ইয়াং ছেলেগুলোর হাতে? আপনি যাদের নাম বলছেন, দীপ্সিতার কথা বলছেন, আমার তো কষ্ট লাগে এদের দেখে। এর যখন ঐশী ঘোষ যখন দিল্লিতে আন্দোলন করেন, এখান থেকে বিরাট টুইট ফিট করে তারা বার খাওয়ায়। আর যেই কলকাতায় এসে ঐশী ঘোষ আন্দোলন করে, তখন এখানে সিপিএম তাকে লোক সাপ্লাই দেয় না, কারণ মহিলা বড় লিডার হয়ে যাবে। এই বদমাইশি আমাদের জানা, চোখের সামনে দেখা। আর এখন যে বলছেন মীনাক্ষী মুখার্জিকে হাঁটানো হচ্ছে, এরা কেউ হাঁটবে না, এরা হাঁটবে না। বাবু, এই যাদের নাম বললাম, বাবুরা হাঁটবেন না।